এই যে ঘন্টা ঘন্টা গাড়ি দিয়াতে ব্যবসা দুর্বল, বাড়ির সংসারেও এরকম খ্যাচখ্যাচি কথা শুনতে হচ্ছে, ঝগড়াঝাটি, সংসারে ঘাটতি বেড়ে যাচ্ছে। বলি ওরা ওখান থেকে গাড়ি তুলে চলে যায়, ছেলে পেলে আমবাগানে আর মুখ করে না।
এখন এটা থেকে বের হওয়ার রাস্তা কি, উপায় কি?
এটা ঘন্টা ঘন্টা গাড়ি এখন অফ করতে হবে, এটাই দাবি। আগে যেরকম ছিল এটা 2টায় আর 4টায়।
এটা করলে যে আপনার লাভ হচ্ছে, কিন্তু ছাত্রদের যে ক্ষতি হচ্ছে।
ছাত্রদের কোনো ক্ষতি নাই তো।
হ্যাঁ, একটা ছাত্র আসলো আপনি মনে করেন সকাল 9টায়, সে 8টায় বের হলো।
হ্যাঁ, না, ওর যে শীট দেবে হল থেকে, যে শীটের টাইম টু টাইম ক্লাসের যে শীট থাকবে না, ওই সে টাইম অনুযায়ী পৌঁছে যাবে।
আপনার এই আপনি বলতেছেন আপনার ব্যবসা হচ্ছে না, তো এখানে দেখা যাচ্ছে শীতের সময়, শীতের সময় তো আনারস মানুষ এটা খাবে না, আনারসটা তো হচ্ছে গরমের সময়ের জন্য।
খাবে আপনি না, এটা এমনই একটা ফল, এটা জ্বরের হলে অ্যান্টিবায়োটিক ওষুধ, ঠান্ডা জ্বরের।
তো আপনি, হ্যাঁ তা তো অবশ্যই,
হ্যাঁ, আমি নিয়ে বসে আছি এখন, যার ভালো লাগবে সে হয়তো খাবে।
ওই তো এটা বললাম। এখন আপনি হচ্ছে শীতের সিজন অনুযায়ী আপনি ওই রকম পণ্য নিয়ে আসতে হবে। যেমন মনে করেন এখন শীতের সময়ে আপনি চাইলে এখানে শীতের পিঠা বিক্রি করতে পারেন, তখন দেখা যাবে আপনার আর একটু ভালো ব্যবসার উন্নতি হচ্ছে। মানে সিজনাল অনুযায়ী আর কি আপনি কি করতে হবে। যেমন এখন
এখন সেই শীত পড়ি নাই যে পিঠা বানাবো, শীতিতে কাঁপবে, পিঠা গরমটা তুলবো খাবে।
অনুযায়ী
এটা নিয়ে আসা লিগে 7,000 টাকার কিনা, বাকিটাকে 8,000 টাকা বিক্রি।
কত পিস আনছেন?
নিয়ে আসছিলাম 40 পিস, আর এই কয়টা আছে,
ওই 40 পিসের এইটা বিক্রি করতে কতদিন লাগলো? 40 পিস
3 দিন লাগলো।
সময়।
হ্যাঁ, ক্যাম্পাসে
আবার কোনোদিন আছে অফ আছে, আবার কোনোদিন আছে পরীক্ষার বন্ধ হয়ে যাচ্ছে, বা কোনো বড় একটা বন্ধ হয়ে যাচ্ছে, দীর্ঘদিন বন্ধ থাকলো, ওই সময় আপনি কিভাবে চলেন?
ওই সময় গেটে দোকান দিই।
ও, কিন্তু এই খোলার টাইমে যে
সংসারের যে ঘাটতি ওটা এখন কম হয়ে বেশি গেটে বেশি চলতে হয় আর কি।
হুম হুম।